হয়েছে কিংবা হবে এমন কোন পরিস্থিতি যদি দেখেন, জীবন দিতে প্রস্তুত আছেন? বলেন, জীবন দিতে প্রস্তুত আছেন? যেখানে আল্লাহর ওলির দরবারে হামলা হবে, যে হামলা করবে তার বারোটা বাজায় দিতে হবে, যে হামলা করবে তার হাত পা ভেঙে গুড়িয়ে দিতে হবে, যে আল্লাহর ওলির দরবারে হাত দিবে তার হাত ভেঙে জায়গা মতো ঢুকিয়ে দিতে হবে। পারবেন? পারবেন? ওলি আল্লাহদের মুরিদ মানি এই না যারা অত্যাচার করে যাইব আর আমরা সহ্য করে যাব, এটা না। ওলি আল্লাহর মুরিদ, ওলি আল্লাহর পীর, আউলিয়া কেরামের অনুসারীর মানে হচ্ছে জিহাদের সময় জান দিয়া জিহাদ করব, ভালোবাসার সময় কলিজা কাইটা খাওয়াবো। এমন হইতেইব, এমন হইতেইব। সাহস কত বড় রোহিঙ্গার ঘরে রোহিঙ্গা গো, কত বড় সাহস! এই দেশে ইসলাম আনলো শাহজালাল বাবায়, শাহপরান বাবায়। শাহপরান বাবার দরবারে হামলা করার পর এখনো তারা আস্ত আছে। আমরা প্রশাসনের উপর এখনো আস্থা রাখি বিদায়, যেদিন আস্থা হারাবো সেদিন একটার অস্তিত্ব থাকবে না।
তাকবীর! নবী ওলির দুশমনেরা, মাজারের শত্রুরা, মাজারের শত্রুরা।
আপনারা খুশি? আমি যদি মরে যাই, আমার যদি পুলিশে গ্রেফতার করে নিয়ে যায়, কিংবা ক্রস ফায়ারে যদি মেরে লায়, কিংবা কোনো ওয়াহাবি রাস্তায় হামলা করে আমারে যদি শেষ করে দেয়, অলি আল্লাহদের দরবারগুলোর নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা কি জান বাজি রাখতে পারবেন? আসলে পারবেন? আমি যদি বাচ্চা থাকি, নাকের আগায় যদি শুধু নিঃশ্বাস থাকে, যদি আহত হয়ে হুইল চেয়ারে বসে থাকি, আল্লাহর কসম করে বলি, অলি আল্লাহদের দরবারের জন্য, হক প্রতিষ্ঠার জন্য হুইল চেয়ারে করে হলেও আমি প্রত্যেকটা সমাবেশে হাজির হব। আপনি কি পারবেন? হাজির হতে পারবেন? এই দেশের ওয়াহাবিদেরকে নারায়ে রিসালাতের স্লোগান দিলেই তো ওরা বইলা জায়গা, এর মধ্যে তারা এত বড় সাহস পায় কোত্থেকে? এত বড় সাহস পায় কোত্থেকে? প্রশাসনের ভাইদেরকে বলি, এ হাসানুর রহমান হুসাইন নকশবন্দির ইতিহাস খুঁজবেন, ইন্টেলিজেন্টের মাধ্যমে আমাদের বিষয়ে গোয়েন্দা রিপোর্ট দিবেন। আমরা কখনোই উগ্র না, আমরা দেশের ক্ষতি করি না, আমরা মানুষের ক্ষতি করি না, ঠিক কিনা বলেন?
আমরা কোরআন সুন্নাহ মতো ওলি আল্লাহদের দেখানো পথ পদ্ধতি মোতাবেক মানুষদেরকে তাসাউফের পথে ডাকি, মানুষদেরকে নবীর প্রেমের পথে ডাকি, মানুষদেরকে শান্তির দিকে ডাকি, ঠিক কিনা বলেন? এটা যদি কারো অশান্তির কারণ হয়, প্রশাসনের ভাইদের কাছে আমরা একটা বিষয় রাখতে চাই, এদেরকে ভুলে যাইয়েন না। হলি অর্টিজানের হামলা এরাই করছে, রাজধানীতে গাছগুলো এরাই কাটছে, কোরআন শরীফের দোকানে এরাই আগুন দিছে, কয়দিন আগে মুর্শিদপুরে জুমা মসজিদ আগুন দিয়ে জ্বালাই দিছে। জুমা মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ হয় জুমা মসজিদ, ফকিন্নির পোলারা কয় হেন বলে শিরিক বিদাত হয়, অথচ পুরা দরবারের ভিতরে মাজার তো দূরে থাক, একটা সাধারণ মানুষের কবরও নাই। আমি নিজে সেখানে গেছি, আমি নিজে গেছি, মাজার তো দূরে থাক, একটা সাধারণ মানুষের কবরও সেখানে নাই। ওলি আল্লাহর দরবারে হামলা করলো, হেরা শিরিক বিদাত উৎখাত করে কেমনে? ইমাম সাহেব তালতলা মসজিদের ইমাম হাবিবুল্লাহ বালিশ আর তরকারি চুরি কইরা শিরিক বিদাত উৎখাত করে। শিরিক বিদাত উৎখাতের মানে হলো তরকারি চোর, শিরিক বিদাত উৎখাতকারীদের মানে হলো বালিশ চোর, শিরিক বিদাত উৎখাতকারীর মানে হলো ছাগল চোর, গরু চোর, মহিষ চোর। আমি না কথা কইতাছি, তোরে কিন্তু দিব সব। শোনেন, আমি তো মেজাজি মানুষ, জানেনই তো, কখনোই আশা করি না কালকার সূর্য আমি দেখব, কখনোই আশা করি না। আপনি যে আশা করেন আরো একশো বছর বাঁচবেন, লাভ নাই, আপনার লাগেও রিস্ক। মৃত্যু ঘাড়ের সাহারগের চাইতেও কাছে, বুঝেন, মৃত্যু ঘাড়ের সাহারগের চাইতেও কাছে। একটু চিন্তা করেন, বয়স আপনার কত হয়েছে? তিরিশ, পঁচিশ, চল্লিশ, পঞ্চাশ। আজ রাতে যদি আপনি মৃত্যুবরণ করেন, কালকে সকাল পর্যন্ত কবরে ঢুকাইয়া দেওয়া মাত্র আপনার জীবনের হিসাব দিতে হবে। একটু চিন্তা করেন, নিঃশ্বাসটা বের হয়ে গেছে, আর যদি না ঢুকে জানাজা দিয়া দাফন করে দিলে, এখন দাফন করে দিলে চল্লিশ কদম কবর থেকে আসতে যে সময় লাগে এই সময় পার হইলে দুজন ফেরেশতা কবরে ঢুকে যাইব, আপনারে বসায় দিব, রুহ ঢুকায় দিব, প্রশ্ন করে বসবো মার রব্বুকা। জবাব আছে? রেডি আছেনি জবাব? নবী বলেন, যে দুইটা ফেরেশতা আইবে এদের চোখগুলি নীল, এই ফেরেশতারা দেখতে বড় ভয়ঙ্কর। নবীজি বলছেন হাদিস শরীফে, এই ফেরেশতাদের চোখগুলো নীল, দেখতে বড় ভয়ঙ্কর। ভাইরে, পর্দার আড়ালে যেসব মা বোনেরা শুনছেন, মাগো, রাস্তাঘাট থেকে যারা শুনছেন, প্রত্যেক ভাই, প্রত্যেক মায়েদেরকে, প্রত্যেক বাবাদেরকে, প্রত্যেক বোনদেরকে বলতে চাই, মৃত্যু এক অপ্রিয় সত্য। আল্লাহকে অস্বীকার করে এমন মানুষ জমিনে আছে, কিন্তু মরণ অস্বীকার করে এমন মানুষ নাই। আমরা মুসলমান হিসাবে মরণ লাগবো, মরলে পরে কবরে ঢুকলেই হিসাব দেওয়া লাগবো। নিজের জীবনের হিসাবের খাতাটা একটু ক্লিয়ার করি। এই জন্য আল্লাহ সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা আত্মাকে, প্রত্যেকটা ব্যক্তির চিন্তা করা উচিত আগামীকাল কবরের জন্য, আগামীকাল মানে হাসরের জন্য সে কি পাঠাইছে। সুবহানাল্লাহ, কি পাঠাইছে? আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, এটা আমল, এটা ইবাদত, এটা আপনার কদ্দুর উপকার করব। এক সাহাবী কয়, হুজুর কিয়ামত কবে হবে? নবী বলেন, আ মাশাআল্লাহ, দিচ্ছি দিচ্ছি, শেষ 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 দাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।